ধস কইছে কারে, সেই ধস।
ধরনের
যারা
পাইকার শেষ।
পাইকার শেষ, 1 কেজি 20 টাকা 25 টাকা লস হবে ব্যাপারী।
পাইকার, যারা ব্যাপারী হাট থেকে মাল কিনে আমদানি করে, তারা তাদের চালান পুঁজি নাই, শেষ।
হ্যাঁ, সব কিছুই লস। লসই, কৃষকদের তো প্রচুর লস।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর একে নিয়ে এসেছি। এই মিরপুর একের বাজারে চালচিত্র দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ঘরেই কিন্তু পেঁয়াজের আমদানি আছে, দামও কিন্তু আরো এক ধাপ কমে গেছে। বিশেষ করে পেঁয়াজের, আলুর দাম নেই বললেই চলে, রসুনের দামটা কিন্তু অনেকটাই কমে গেছে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে আমরা জানবো খুচরা বিক্রেতা আড়তদারের মাধ্যমে। আসসালামু আলাইকুম বড় ভাই, বাজারে নাকি ধস নামছে এক ধরনের,
ওয়ালাইকুম আসসালাম। ধস কইছে কারে, সেই ধস। পেঁয়াজ 25 টাকা কেজিও আছে, 25 টাকা কেজি।
কি কন, কোথাকার পেঁয়াজ 25 টাকা?
রাজশাহী, রাজশাহী,
রাজশাহীর 25 টাকা আপনি বিক্রি করছেন?
হ্যাঁ 25 টাকা। ওই যে ওইটা, ওই যে ওইটা 25 টাকা কেজি।
কোনটা 25 টাকা? এইটা 25 টাকা? এত ভালো মাল 25 টাকা, ফাটাফাটি মাল দেখেন, এটা 25 টাকা আজকে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা এক কেজিতে 15 টাকা করে লস হচ্ছে ব্যাপারীর।
কার লস হচ্ছে? এটা ব্যাপারীর লস হচ্ছে।
ব্যাপারীর এক কেজিতে 15 টাকা লস।
আর এই আলু কত বিক্রি করছে?
আলু 11 টাকা,
এই কি লাল সাদা সব সব ডায়মন্ড জয়পুরহাটের।
সব সব 11। ডায়মন্ড জয়পুরহাটের।
আর এই যে রসুন কত বিক্রি করছে?
রসুন 60 টাকা।
এ কি কন, এ রসুনের তো ধস নামছে।
রসুন 100 টাকা কেজি ছিল, এখন 60 টাকা কেজি।
এ আল্লাহ, আল্লাহ রক্ষা করো। যাক, মানুষ খায়া পরে বাঁচতে পারবে মনে হচ্ছে।
মানুষ তো খায় পরে বাঁচবে, কিন্তু কৃষকের কাম তো শেষ।
শেষ। আপনাদের নাকি উপকার হচ্ছে,
না, আমাদের বেচতে পারি না তো মাল, এখন বেচা কেনা নাই।
বেচা কেন নাই। এই মালটা না ভালো আর একটু মনে হচ্ছে।
না, হ্যাঁ একই রসুন, একই রসুন, 60
এটাও কি 60 টাকা? ই আল্লাহ একবার, দেখতে পাচ্ছেন বাজারে একেবারে ধস নামছে।
টাকা রসুন।
আর এই পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটা একটু ভালো পেঁয়াজ, এটা হলো গোয়ালন্দর পেঁয়াজ, রাজবাড়ি গোয়ালন্দ।
গোয়ালন্দ পেঁয়াজ
40
এটা হলো বেশি কম, এটা 36 37,
একেবারে পারফেক্ট বাজার, সঠিক বাজার বলবেন।
36 37।
36 হলে দিবে। আপনি নেবেন? আপনার তো খুচরা বিক্রেতা, নেবেন?
না, দোকানে মাল বেশি 50 টাকার মাল কিনা হয়েছে
ও নেবে না, দেখেন। আর এই মাল এইটা 34।
এটা পাবনা 34,
আর এই ভিতরে মাল
ভিতরে গেলে পাবনা 34।
এটাও 34। আর কি রাখছেন এদিকে মালগুলো?
এই যে এটা রাজশাহী 25।
এই রাজশাহী মাল কত? এইটা আবার 25। দেখেন, আল্লাহ আকবার, কোয়ালিটি দেখেন। আপনার ইচ্ছাগুলো নিয়ে যেতে পারেন এই দোকান থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে এই বাজারে কৃষক শেষ, আপনার শেষ, যারা
কৃষক শেষ, আমরা
না, মজদুর
সবাই শেষ।
ব্যবসায়ীরাও শেষ।
ব্যবসায়ীরা বেশি শেষ, ইয়ারা যারা পাইকার,
যারা পাইকার,
পাইকার শেষ,
পাইকার শেষ, 1 কেজি 20 টাকা 25 টাকা লস হবে ব্যাপারী।
যারা ব্যাপারী হাট থেকে মাল কিনে আমদানি করে, তারা তাদের চালান পুঁজি নাই, শেষ।
মরে গেছে আল্লাহ, এত আমদানি হয়ে গেল
এক তো আমদানি হয়ে গেছে, কোনো বেচা বিক্রি নাই, স্টপ, বেচা বিক্রি কিছুই নাই। আলু বেশি বলতে করে 10 টাকা 11 টাকা কেজি।
মনে করেন
কৃষক তো শেষ, কৃষক গলায় দড়ি নিয়ে মরা ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই।
পেঁয়াজ আলুতে বিশেষ করে।
পেঁয়াজ আলুতে যে দিনাদায়ক হয়ে খ্যাত করছে, এখন তো চালান পুঁজি পাচ্ছে না খুঁজে, এখন কি করবে কোন?
আল্লাহ রক্ষা করবে, যার কেউ নেই তার আল্লাহ আছে।
হ্যাঁ তাছা, এইটাই এইটাই।
কারণ কাঁচা বাজার এমনটি ঘটে আমদানি বেশি হলে।
হ্যাঁ,
ঠিকানা,
সততা বাণিজ্যালয়, Shahali school and college market, Mirpur 1।
Mobile number দিবেন?
01717692813।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বড় ভাই, ধস নামছে বলে পেঁয়াজ আলু রসুনের বাজারে, রসুনের বাজারে ধস বলে
আলু পেঁয়াজের বাজার 10। হ্যাঁ, সব কিছু 10। মানুষ না খেলে কি করবেন? যা যা দরকার ছিল রমজান আগে কিনছে, অর্ডার মানুষ কিনে না পেঁয়াজ আলু।
এক কেজি শসা 120 টাকা,
এক কেজি শসা তো থাকবে কয়দিন, একদিন, আবার দুই দিন পর আবার দেখবেন এটাও 10 নামছে।
ধস নামছে।
হ্যাঁ,
এত উৎপাদন হয়েছে এবার।
উৎপন্ন হয়েছে, তারপর রমজান চাহিদা বেশি, দাম বেশি। আবার
আজকে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পেঁয়াজ যাচ্ছে কত?
সবচেয়ে বেশি 25 টাকা কেজি পেঁয়াজ।
25। কোন মাল?
এই যেগুলো আছে,
এই মাল রাজশাহীর মাল 25 টাকা। আল্লাহ আকবার। আর আর এই পাশের মাল কত বিক্রি হচ্ছে?
এটা বেশি 32, 33।
কোথায় আর মাল এটা আবার?
এটা পাবনা
আর ভালো মাল কত যাচ্ছে?
ভালো আছে 36টা, সর্বোচ্চ 36।
ভালো আছে ভিতরে, ভালো 36। কোথায়কার মাল এটা?
পরে জিটকা আছে আপনার পাবনা হাত বাসায় আছে,
এই তো 36 টাকা সর্বোচ্চ খাচ্ছে, 36 খুব কম।
36 হ্যাঁ, খুব কম।
আর আলু আলু 11 10, 12 নাই, লালও নাই,
আলু হলে 11 10। না, লাল আছে 11।
11। আর ওই যে বিএডিসির মাল আছে খাচ্ছে
না, বিয়ের মাল নাই,
নাই, পুরান আলু 9 10।
9 10।
ঠিকানা?
চাঁদপুর বাঞ্জার মিরপুর 1, 01726101726128906।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আজকে পেঁয়াজ আলুর খবরটা একটু দেন তো।
ওয়ালাইকুম আসসালাম। পেঁয়াজ ভাই এই যে 26 বেচলাম, 28 বেচলাম, রাজশাহী।
রাজশাহী। আর কোথাকার কেমন?
আর এই যে আছে মানিকগঞ্জের 30 টাকা।
মানিকগঞ্জের 30 টাকা।
হ্যাঁ,
আর পাবনার হাত বাসাই
আপনার হাত বাসাই 32 33, ভালো একবারে ঝকঝকে বাসাটা 35, সর্বোচ্চ 35।
সর্বোচ্চ 35 বাজার। বাজারে যে ধস নামছে, এই ধসে কৃষক কি বাঁচতেছে এখন?
কৃষকের তো লসই, কৃষকের তো প্রচুর লস,
প্রচুর লস, সাথে সাথে ব্যাপারী নাকি মরতেছে, কেন যে দামে কিনছে এখানে আমি দেখি ফেলাই দিছে,
ব্যাপারই মরতেছে। 40 টাকা কিনছে, বেশি 35,
বেচতেছে 35 টাকা। আর যেগুলো 48 টাকা কিনছে সেগুলো
সেগুলো ওই দামই 35।
35 টাকা। আছে, এগুলো আছে আছে।
হ্যাঁ আছে।
আর এই আলুর খবর কি? আলুর
আলু 11টা 12টা
11 টাকা 12 টাকা খাচ্ছে, খুব কম, 11 টাকা খায়, যা সত্য তাই।
কম,
আর রসুনের বাজার
রসুন ওই 55 60 60
55 60, সর্বোচ্চ 65।
65 খুব কম খায়
নতুন রসুন খুব কম খায়। এই যে বাজার কমছে, এখন কেউ কি তদারকি করছে?
না, তাহলে আর কেউ আসে না।
বাড়লে তদারকি করে। আপনাদেরকে বিভিন্ন রকমের পানিশমেন্ট বা ইয়ে দিতে হয়,
হ্যাঁ আসে দেখে।
দেখে কি অবস্থা, অবস্থা শেষ। প্রিয় দর্শক, আল ইমরান বাণিজ্যালয় মিরপুর 1 দেখতেই পাচ্ছেন পেঁয়াজের বাজারে ধস।
কয় কেজি?
ধন্যবাদ। প্রিয় দর্শক, একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা কুষ্টিয়া দৌলতপুর।
কুষ্টিয়া দৌলতপুর। বাজার কি দেখতে পাচ্ছেন আজকে?
বাজার একবারে খুবই কম,
খুবই কম। কুষ্টিয়ার মাল তো দাম বলে আরো কম,
কুষ্টিয়ার মাল দাম কম। কুষ্টিয়ার আপনার হলো 27 টাকা 28 টাকা চাই, তাও নেয় না।
তা নেয় না। এ কি হইলো বাজারে?
জি জি, বাজার একবারে ধস নিয়ে গেছে। কৃষক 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 একবার মরি শেষ।
আপনি এই দামে কি, এই দামে কি কৃষকের পড়তা কিছু হবে?
না না না, কিছু না। 40 টাকা তো কৃষক বেচলে কোনো রকম টাকা হতো,
মানে প্রোডাকশন কষ্ট উঠে আর লসের পাল্লা আছে, তো এখান থেকে বাসের উত্তরণা দেখা যাচ্ছে না।
প্রোডাকশন কস্ট, হ্যাঁ লসের পাল্লা। জি না জি না, বাজার সর্বোচ্চ 30 টাকা আর কি, ভালোটা 35 টাকা না, 35 টাকা বেচা কেনা হয় না।
আজকে সর্বোচ্চ বাজার কি দেখতে পাচ্ছেন? 35-36 আছে, ওই যে ঝিটকা বা পাবনার হাতে বাসে
ঝিটকা পাবনা ওইটা হয়তো 30-32 টাকা হয়তো বেচা কেনা হয়।
35 টাকা চাচ্ছে আর কি।
তা বেচা কেনাই নাই আর কি, বেচা কেনাই নাই, ক্রেতা নাই।
বেচা কিনাই নাই, ক্রেতা নাই। দেখতে পাচ্ছেন আমদানি যথেষ্ট আছে।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের দেখান ভাই, আপনি কোথায় থেকে আসছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জের পেঁয়াজ আজকে কেমন বিক্রি হচ্ছে?
এই 25-26,
25-26। আর ভালোটা
ভালোটা 30-32।
ঝিটকা, সেটা নাকি ভালোটা ঝিটকা।
ঝিটকে। হ্যাঁ,
বাজার কমে গেছে, এই বাজার কি আপনাদের থাকতেছে কিছু?
না লস হবে,
কয় টাকা লস যাচ্ছে কেজিতে?
কেজিতে লস হবে 300 করে, এই মনের লস হবে 300।
মনে 300।
হ্যাঁ
যে বাজার আগে ছিল 48-50, ওই বাজার থাকলে কিছু চলতো।
হ্যাঁ,
এখন এই টাকাটা ক্ষতি হয়ে যাচ্ছে আপনাদের।
ক্ষতি হইতেছে। হ্যাঁ,
এখন কি করবেন আপনারা?
বেশি হারানো কাঁচামাল, ভাগ্যে যা আছে তাই।
ভাগ্যের যা আছে তাই হয়, মেনে নিতে হবে, এই হলো কথা। ধন্যবাদ ভাই। আপনি তো একজন কৃষক, বাজার কি দেখতে পাচ্ছেন?
বাজার ভাই অনেক কম।
অনেক কম। আরো 2 দিন আগে তো অনেক কম ছিল, আরো কমে গেল।
হ্যাঁ, আজকে মনে করেন কেজি, কালকে ছিল মনে করেন 10 টাকা কেজি কম, আজ 25 টাকা কেজি কমছে।
25 টাকা, সর্বনিম্ন 25 টাকা।
25 টাকা কেজি বেশি।
আর মিডিয়ামটা যাচ্ছে কত?
মিডিয়াম যে 28 টাকা 27 টাকা এরকম।
আর সর্বোচ্চ ভালো দুই একটা 35টা, দুই একটা মাথার পেঁয়াজ।
ভালো দু একটা 35 টাকা মাথার পিস।
আর আলু কি দেখতে পাচ্ছেন?
আলু 10 টাকা 11 টাকা
10 টাকা, 11 টাকা, সর্বোচ্চ 12 টাকা।
সর্বোচ্চ ভালো তাই না।
12 টাকা খায় না। আর রসুনের বাজার কি দেখতে পাচ্ছেন?
রসুন 50 থেকে 60।
50 থেকে 60। রসুনের দামও তো 100 টাকা ছিল, কমে গেছে। অবস্থা বেগতি। কৃষক কি বাঁচবেন এই দামে?
কৃষক তো শেষ একবারে, একেবারে।
একেবারে শেষ, শুয়ে পড়ছে বালিশ ছাড়া।
হ্যাঁ, ভালো।
ধন্যবাদ।